স্বাগত দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। ঈদুল আজহা উপলক্ষে আজ থেকে টানা 10 দিনের ছুটি শুরু হয়েছে। প্রিয়জনের সঙ্গে ঈদ উদযাপনে গ্রামে ফিরছেন কর্মজীবী মানুষ। বাস, ট্রেন ও লঞ্চে বেড়েছে যাত্রীচাপ। অতিরিক্ত যানবাহনের চাপে ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কে প্রায় 23 কিলোমিটার এলাকায় যানবাহন চলছে ধীর গতিতে। গতরাত থেকে যমুনা সেতুর টোল প্লাজা থেকে রাবনা পর্যন্ত এই যানজটের সৃষ্টি হয়। এতে উত্তরাঞ্চলের হাজারো মানুষের চরম ভোগান্তি পোহাতে হচ্ছে। চালক ও যাত্রীরা জানান, ভোররাত টাঙ্গাইলের নগর জালফই বাইপাস থেকে যানজট পেয়েছেন তারা। এলেঙ্গা পর্যন্ত 13 কিলোমিটার সড়ক অতিক্রম করতে 2.5 ঘন্টার বেশি সময় লেগেছে। যানজট এড়াতে কাজ করছে পুলিশ ও অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। গাজীপুরের ঢাকা ময়মনসিংহ ও ঢাকা টাঙ্গাইল মহাসড়কে ঘরমুখো মানুষের চাপ বেড়েছে, ফলে দুটি মহাসড়কেই যানবাহন চলছে ধীর গতিতে। সবশেষ অবস্থা জানাতে চন্দ্রা থেকে যোগ দিচ্ছেন সহকর্মী জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর, সড়কে যান চলাচলের কি অবস্থা এবং ঘরমুখো মানুষের ভোগান্তি কেমন দেখতে পাচ্ছেন?
জি নুজহাত, আমরা সকাল থেকে কিন্তু ঢাকা টাঙ্গাইল মহাসড়কের চন্দ্রা ত্রিমোড়ে রয়েছে এবং চন্দ্রা ত্রিমোড় থেকে এই মুহূর্তে আমি প্রায় আধা কিলোমিটার দূরে রয়েছি। আমরা আমার পিছনে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে মহাসড়কে কিন্তু হাজার হাজার যাত্রী অপেক্ষা করছে এবং টাঙ্গাইলমুখী যে লেনটি রয়েছে সেই লেনটি কিন্তু দীর্ঘ সারিতে যানবাহন চলছে। আমরা দেখেছি ভোর থেকে কিন্তু দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছিল। সকাল থেকে বিভিন্ন স্থান থেকে আসলে দ্বিমুখী করে দেওয়া, অর্থাৎ টাঙ্গাইলের দিকে 4টি লেন রয়েছে, সেই লেন দিয়ে গাড়ি সবগুলো লেন টাঙ্গাইলমুখী করে দেওয়ার কারণে কিছুটা চাপ কমেছে, কিন্তু এখন পর্যন্ত কিন্তু দীর্ঘ সারি রয়েছে জয়দেবপুরের দিকে এবং চন্দ্রা থেকে নবীনগরের দিকে যে রুট রয়েছে দুই রুটে কিন্তু দীর্ঘ সারিতে যানবাহন চলাচল করছে। এবং আমরা জানতে পেরেছি কিছুক্ষণের মধ্যে পুলিশ মহাপরিদর্শক আসবেন এখানে যানজট পরিস্থিতি পরিদর্শনে এবং যাতে পুলিশ আমাদের আরো জানিয়েছেন যে আজকে এবছর কিন্তু স্বস্তিতেই মানুষ যাতায়াত করতে পারছে এবং বিকেলে আসলে আজকে পোশাক কারখানা, সকল পোশাক কারখানা ছুটি হওয়ার পরে আরো যাত্রী বাড়বে এবং একটি অভিযোগ কিন্তু বরাবরের মতোই রয়েছে যে অতিরিক্ত ভাড়া আদায় করা হচ্ছে। আমরা আমাদের বেশ কিছু যাত্রীর সাথে কথা হয়েছে, তারা জানিয়েছেন যে যেখানে 30 টাকার ভাড়া সেখানে কিন্তু নেওয়া হচ্ছে 50 থেকে 100 টাকা বা 200 থেকে 300 টাকা। অতিরিক্ত ভাড়ার বিষয়ে পুলিশ আমাদের সাথে কথা বলেছে, তারা জানিয়েছেন যে যদি কেউ অভিযোগ করে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেওয়া হবে। নুজহাত,
ধন্যবাদ আপনাকে।
স্বজনদের সাথে ঈদ উদযাপনে ট্রেনে রাজধানী ছাড়ছেন অনেকে। কমলাপুর রেলওয়ে স্টেশনে দেখা গেছে ঘরমুখো মানুষের ভিড়। সেখানে আছেন সহকর্মী লাবণী গুহ, তার কাছ থেকে জানবো ট্রেনে ঈদ যাত্রার সবশেষ তথ্য। লাবণী, কমলাপুরে ঘরমুখো মানুষের চাপ কেমন এবং সব ট্রেন কি সময় মতো ছাড়ছে কিনা আমাদেরকে জানাবেন।
নুজহাত, ঘরমুখো মানুষের যে ভিড় সেটা আজকে সকাল থেকেই কমলাপুর রেল স্টেশনে এসে আমরা দেখতে পেয়েছি। অনেক সকাল থেকেই পরিবার পরিজন নিয়ে বিভিন্ন মানুষ এসেছেন, কর্মজীবী মানুষ এসেছেন যারা রাজধানী ঢাকা ছাড়বেন প্রিয়জনের সাথে ঈদ উদযাপন করতে। আসলে বছরের এই দুটি সময়, এই দুটি ঈদই তো কর্মমুখী মানুষরা সময় পান নারীর টানে বাড়িতে ফিরে যাবার জন্য। আমরা যেটা দেখেছি যে সকালবেলা যে সমস্ত ট্রেনগুলো ছিল, রংপুর এক্সপ্রেস থেকে শুরু করে আর বেশ কটি ট্রেন, সেগুলো সময় মতোই ছেড়ে গেছে এবং কোনো ট্রেনেরই সময় বিপর্যয় বা শিডিউল বিপর্যয় যেটাকে বলে সেটা এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। কিছুক্ষণ আগে স্টেশন ম্যানেজার আমাদের সাথে কথা বলেছেন, তিনি জানিয়েছেন যে এ পর্যন্ত 30টির বেশি ট্রেন ছেড়ে গেছে এবং প্রতিদিন 62টি ট্রেন নিয়মিতভাবে দেশের বিভিন্ন গন্তব্যে যাবে। এছাড়া 10টি যে বিশেষ ট্রেন চালু করা হয়েছে তার মধ্যে থেকে একটি করে প্রতিদিন যাবে এবং ঈদের দিন 4টি বিশেষ ট্রেন ঢাকা থেকে শোলাকিয়া পর্যন্ত ছেড়ে যাবে। তবে কিছু কিছু বিষয়ে একটু অসঙ্গতি দেখা দিয়েছে, যেমন টিকিট নিয়ে কথা যখন বলেছি যাত্রীদের সঙ্গে, তারা বলেছেন যে এবার অনলাইনেই তারা টিকিট কেটেছেন, কিন্তু সার্ভার জটিলতা ছিল, ফলে দীর্ঘ সময় লেগেছে তাদের টিকিট কাটতে। তবে ট্রেনের ভেতরে একেবারে গাদাগাদি করে অনেক ভিড় ছিল। এটার কারণ সম্পর্কে স্টেশন মাস্টার জানালেন যে অনেকে স্ট্যান্ডিং টিকিট 2 ঘন্টা আগে এসে কেটেছেন, তারা অনেকেই সিট পাননি এবং যারা আগে এসেছেন তারা তড়িঘড়ি করে আগের ট্রেনটাতে উঠে গেছেন, যার ফলে এত ভিড় লক্ষ্য করা গেছে। আরেকটি বিষয় যে ট্রেনের ছাদে ওঠা বারবার করে নিষেধ করা সত্ত্বেও অনেক যাত্রীকেই আমরা দেখেছি যে ট্রেনের ছাদে উঠতে এবং নামতে। এ বিষয়ে রেল স্টেশনে কর্মরত যারা নিরাপত্তা কর্মীরা ছিলেন তারা বারবার নিষেধ করছিলেন যাতে যাত্রীরা ট্রেনের উপরে ছাদে উঠে ভ্রমণ না করেন। তারপরেও অনেক যাত্রীকেই দেখা গেছে যে তারা ট্রেনের ছাদে করে ভ্রমণ করছেন। আর এই মুহূর্তে রেলওয়ে উপদেষ্টা আছেন সমগ্র বিষয়টি পরিদর্শন করতে। নুজহাত।
লাবণী, আপনাকে ধন্যবাদ। ঈদুল আজহার বাকি আর মাত্র একদিন। রাজধানীতে বেড়েছে কোরবানির পশু বিক্রি। উত্তরার দিয়াবাড়ি কোরবানির পশুর হাটে আছেন সহকর্মী নূর আলম। কোরবানির পশু বিক্রির তথ্য জানাতে সরাসরি যোগ দিচ্ছেন তিনি। নূর, হাটে কোন ধরনের কোরবানির পশু বেশি বিক্রি হচ্ছে এবং দাম কেমন দেখছেন আমাদেরকে জানাবেন।
হ্যাঁ নুসরাত, আপনি জানেন যে আসলে যেহেতু একদিন বাকি আছে কোরবানি, সেহেতু বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আমরা দেখছি হাটগুলোতে ক্রেতা এবং বিক্রেতাদের যে দাম এবং দর কষাকষি, সেই কষাকষির মধ্যে দিয়ে কিন্তু জমে উঠেছে রাজধানী যে পশুর হাটগুলো। আমরা এর আগে সকালে কিন্তু ছিলাম যে তেজগাঁর যে কলোনি বাজার, তখন কিন্তু আমরা ক্রেতার সংখ্যা কিন্তু একেবারে আমাদের চোখে খুবই কম পড়েছে। তবে আমরা যে বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে যে রাজধানী যে পশু যে হাটগুলো রয়েছে, অর্থাৎ কোরবানি কেনা বেচার জন্য যে নির্ধারিত ঢাকা ২ সিটি কর্পোরেশনের জন্য যে নির্ধারিত যে স্থানগুলো রয়েছে, সেই স্থানগুলোতে এখনকার যদি চিত্র দেখতে পাই আমরা কিন্তু এই দিয়াবাড়ি হাটে কিন্তু একেবারে যে ক্রেতা এবং বিক্রেতা দুইজনের সমাগমে কিন্তু এখন যদি বলতে চাই যে পুরো জমজমাট। এবং আমরা যেটা বুঝেছি আসলে দাম বলতে প্রতিবারই মতো কিন্তু একটু ক্রেতা বিক্রেতাদের মধ্যে কিন্তু একটু মিশ্র প্রতিক্রিয়া থাকে, সেই এবারও কিন্তু তার ব্যতিক্রম নয়। এখানে যারা ক্রেতা আছে তারা বলছেন, যারা খামারি রয়েছেন এবং যারা কৃষক রয়েছে তারা কিন্তু আপনি জানেন যে দিয়াবাড়ির আশেপাশে বিভিন্ন অনেকগুলো গ্রাম রয়েছে, সেখান থেকে কিন্তু অনেকে তাদের যে পশু তারা এতদিন পালন করেছে, অর্থাৎ এই কোরবানি ঈদে ছেড়ে দেবেন। অনেকে বলছেন তাদের যে নির্ধারিত দাম সেই দামে কিন্তু তারা বিক্রি করতে পারছে না। আর বিক্রেতাদের একটা অভিযোগ যে দাম বেশি। তবে আবার কেউ কেউ বলছেন যে তাদের যে নির্ধারিত দাম সেই দামে কিন্তু আসলে তারা পশু ক্রয় করতে পারছেন। তো এই মুহূর্তে যদি আসলে সার্বিক পরিস্থিতি সব আপনি যেটা দেখছেন এবং যেটা বলতে চাই সেটা হচ্ছে যে রাজধানী যেহেতু আর একদিন বাকি, সেই ক্ষেত্রে কিন্তু রাজধানী পশু হাটগুলো এখন ক্রেতা বিক্রেতাদের হাক ডাকে সরব। নুজহাত।
ধন্যবাদ আপনাকে। আজ পবিত্র হজ, আরাফাতের ময়দানে সমবেত হতে শুরু করেছেন মুসল্লিরা। জোহর নামাজের আগেই সেখানে হাজির হবেন বিশ্বের বিভিন্ন দেশের প্রায় ১৫ লাখ মুসল্লি। হজের তিনটি ফরজের একটি আরাফাতের ময়দানে অবস্থান করা, এটি হচ্ছে হজের মূল আনুষ্ঠানিকতা। সারা বিশ্ব থেকে যাওয়া নানা ভাষা নানা বর্ণের মুসলিমরা আরাফাতের ময়দানে সারাদিন অবস্থান করবেন। খুতবার পর আল্লাহর জিকির আজকার ও প্রার্থনায় মগ্ন থাকবেন তারা। জোহর ও আসর নামাজ একসাথে আদায় করবেন। আরাফাতের ময়দানে খুতবা দেবেন সৌদি আরবের শুরা কাউন্সিলের সাবেক চেয়ারম্যান ও মসজিদুল হারামের খতিব ফাদিলাতুশ শায়েখ সালেহ বিন হুমায়দ। দর্শক, এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ বেলা ২টায় দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর দেখতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সবাইকে ধন্যবাদ।